আমাদের দেশে ম্যাক্সিমাম একটা ভুল করে রাখে, সেটা হচ্ছে সাধারণত ডোবা বা পুকুর যে জায়গাটা থাকে সেখানে বালি বা মাটি ভরাট করে বাড়ি করে। মিস্ত্রিরা সাধারণত বলে 8-10 বছর গেলে এখানে ইজিলি বাড়ি করা যাবে। এখন সমস্যাটা হচ্ছে এখানে যে নরম মাটিটা থাকে, যে নরম মাটিটার উপরে আপনি বালি ফেললেন পুকুরের মধ্যে বাড়ি করার জন্য, ওই নরম মাটিটা তো আসলে নরমই থেকে যায়, ওইটা তো আর শক্ত হয় না। তো এইটার জন্য সাধারণত যেটা হয় যে আপনি যখন বাড়ি করবেন তখন এই যে আমরা একটা টেস্ট করে দেখি যে ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় যে ওই মাটিটা নরমই থেকে যায়। নরম থাকার কারণে আপনি যখন বাড়িটা করবেন, বাড়িটা তো একটা কলাম আছে, কলামের নিচে একটা আমরা ফাউন্ডেশন বা বেস যেটা দিই, এটা তো আসলে একটা লোড আছে, পুরো বিল্ডিংয়ের লোডটা এখানে আসে। তো এই লোডটা দেখা যায় যে 50-60 টন লোড আসে, এই লোডটা তো আপনার এই মাটিই নিবে। তো মাটিটা যদি নরম থাকে তাহলে এই লোডটা তো আসলে ওই মাটিটা ডেবে যাবে। তো এই ডেবে যাওয়ার কারণে কিন্তু অনেক বিল্ডিংই দেখা যায় যে ফাটল চলে আসে, যে একটা সাইড ডেবে গেছে আর একটা সাইড কম ডাবছে। সো এই কারণে কিন্তু বিল্ডিং অনেক জায়গায় ফাটল আসে বা ডেবে যায় বিল্ডিং। এখানে দেখেন আমরা একটা টেস্ট করে দেখতেছি যে এখানে প্রায় 8-10 ফিট নরম মাটি আছে, তো এর উপর বাড়ি করলে অবশ্যই বাড়ি ডেবে যাবে। সো এরকম জায়গায় মিস্ত্রির কথা শুনে বাড়ি করলে বিপদে পড়বেন।